বধূ, সুভাষ মুখোপাধ্যায়। গলির মোড়ে বেলা যে পড়ে এলো, পুরনো সুর ফেরিওয়ালার ডাকে, দূরে বেতার বিছায় কোন মায়া, গ্যাসের আলো জ্বালায় দিন শেষে। কাছেই পথে জলের কলে সখা, কলসি কাঁখে চলছে মৃদু চালে, হঠাৎ গ্রাম হৃদয়ে দিল হানা, পড়ল মনে খাসা জীবন সেথা। সারা দুপুর দিঘির কালো জলে গভীর বন দুধারে ফেলে ছায়া, ছিপে সে ছায়া মাথায় করো যদি, পেতেও পারো কাতলা মাছ প্রিয়। কিংবা দোহে উদার বাঁধা ঘাটে অঙ্গে দেব গেরুয়া বাঁশ টেনে, দেখবে কেউ নকবা কেউ জটা, কানা কড়িও কুড়োই পাবে ফেলে। পাষাণ কায়া হায়রে রাজধানী, মাসুল বিনা স্বদেশে দাও ছেড়ে, তেজারতির মতন কিছু পুঁজি সঙ্গে দাও, পাবে দ্বিগুণ ফিরে। ছাদের পারে হেথাও চাঁদ ওঠে, দ্বারের ফাঁকে দেখতে পাই যেন আসছে লাঠি উঁচিয়ে পেশোহারি, ব্যাকুল খিল সজোরে দিই তুলে। ইহার মাঝে কখন প্রিয়তম উধাও লোক লোচন উঁকি মারে, সবার মাঝে একলা ফিরি আমি, লেকের কোলে মরণ যেন ভালো। বুঝেছি কাঁদা হেথায় বৃথা তাই, কাছেই পথে জলের কলে সখা, কলসি কাঁখে চলছে মৃদু চালে, গলির মোড়ে বেলা যে পড়ে এলো।